আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব প্রাইমারি নিয়োগ নতুন সার্কুলার। হ্যাঁ, অনেকেই ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বিভিন্ন উপায়ে জানার চেষ্টা করছেন স্যার প্রাইমারি নতুন সার্কুলার কবে আসতে পারে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো আলোচনায় যাওয়ার পূর্বে কে কোন জায়গা থেকে দেখছেন এবং যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, চলুন মূল আলোচনা চলে যাচ্ছি। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, অনেকেই জানতে চাওয়া যে প্রাইমারি নতুন সার্কুলার কবে আসবে। এখানে নতুন সার্কুলারের বিষয়টা হলো দুটো, একটা হচ্ছে বিশেষ আর একটা হচ্ছে সাধারণ। হ্যাঁ, দুটো সার্কুলারের বিষয় বলা হয়েছে। একটা হচ্ছে বিশেষ সার্কুলার, যেটা সেটা হচ্ছে আপনারা জানেন নিশ্চয়ই হয়তো চারুকলা এবং সঙ্গীত, সেটা জুনের পরে জুলাইয়ের শুরুতে কিংবা জুলাইয়ের মাঝামাঝি সময় এই বিশেষ সার্কুলার অর্থাৎ চারুকলার উপরেই সার্কুলারটা আসবে। সে সংখ্যাটা প্রায় 5000 প্লাস, অর্থাৎ শূন্য পদে এই অ্যাপ্লাইটা আসছে, সার্কুলারটি আসছে। এখন আমরা সাধারণ সার্কুলারটা সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। একটি রিপোর্টে দেখেছি, সেটা হলো বাংলাদেশে 87,191টি গ্রাম রয়েছে, সে যেখানে প্রতিটি গ্রামে গড়ে 232টি ফ্যামিলি বাস করে। তো এখন দেখা যাচ্ছে সেই রিপোর্টে দেখলাম যে প্রতি একদিনে সারা বাংলাদেশ থেকে 115 প্লাস এই প্রাইমারি শূন্যপদ খালি হয়। কেউ মারা যায়, কেউ চাকরি ছেড়ে দেয়, কেউ রিটায়ারমেন্টে যায়, এভাবে করে প্রতি একটি মাসে 115টি শূন্যপদ খালি হয়। সেটা যদি আপনার 30 দিন হয় সে সংখ্যা গিয়ে দাঁড়ায় 3450। তা যদি 3 মাস হয় সে সংখ্যা গিয়ে দাঁড়ায় 10,350 এবং তা যদি 4 মাস হয় সে সংখ্যা গিয়ে দাঁড়ায় 13,800। হ্যাঁ, প্রতি 3 মাস পর পর চাইলে এই অধিদপ্তর এই সার্কুলারগুলো ছেড়ে দিতে পারে। এটা তাদের সদিচ্ছার অভাব বা নিয়মতান্ত্রিকের অভাবে এটা 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাস, ইভেন এরও বেশি সময় পর পর এই সার্কুলারগুলো তারা ছাড়ে। এখন যেহেতু আপনাদের এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপ যে চলমান সার্কুলারটা আছে সেটা জুন নাগাদ শেষ হয়ে যাবে। জুনের পরপর জুলাই, অগস্ট এই সময় আপনি আশা করতে পারেন না। যেটা দিতে পারে সেটা হচ্ছে অক্টোবরের শুরুতে বা মাঝামাঝি সময়, নভেম্বর কিংবা ডিসেম্বর এই সময়ের মধ্যে। তবে ডিসেম্বর, নভেম্বর এই বরাবর সময়ের ভিতরে সেটা কিন্তু 90% সম্ভাবনা রয়েছে নতুন সার্কুলার আসার। তো আশা করি বুঝতে পেরেছেন যে নতুন সার্কুলার কখন আসতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো আসছি পরবর্তী সময় নতুন নতুন ভিডিও টিপস এবং টিউটোরিয়ালস নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।